প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। নেক্সাস মিডিয়া থেকে সবাইকে স্বাগতম। bangladesh এক আজব দেশ, আজব তার মানুষ, আজব তার চরিত্র, ক্ষণে ক্ষণে বদলায়, কখন এই ভালো এই মন্দ। এবং এই সম্ভাবনা দেশেও কিছু মীরজাফর, কিছু বিশ্বাসঘাতক অতীতেও ছিল, ভবিষ্যতেও থাকবে। এমন কোনো সরকার, যেই খারাপ সরকারই আসুক, যেই স্বৈরাচার সরকারই আসুক, দেখবেন তার তলপিতাবক তলপিতাবক বাহক হিসেবে অনেকে পেয়ে যাবে। অনেক ব্যারিস্টার থাকবে, অনেক প্রফেসর থাকবে, অনেক বুদ্ধিজীবী তাদের সাথে থাকবে। কিন্তু আপনারা তাদেরকে কি প্রকৃত মানুষ মনে করবেন? করবেন না, কারণ তারা হলো দালাল প্রকৃতির। এবং এই দালালেরাই অন্য ভালো মানুষকে আবার দালাল হিসাবে ট্যাগ লাগায়। আমি আজকে আপনাদেরকে একজন ব্যক্তির কথা বলবো যিনি সব বিষয়ে বিশেষজ্ঞ। আপনি ফরেন অ্যাফেয়ার্স বলেন, কারেন্ট অ্যাফেয়ার্স বলেন, হেলথ বলেন, স্বরাষ্ট্র বলেন, দুর্নীতি বলেন, ব্যাংকিং ব্যবস্থা বলেন, জিডিপি বলেন, এমন কোনো বিষয় নেই উনি কথা বলেন না। তার নাম হলো ডক্টর জাহিদুর রহমান, যিনি এখন সাংবাদিকতা করেন এবং গত সতেরো বছর তিনি ক্রমান্বয়ে awamileague এর বিরুদ্ধে প্রপাগান্ডা চালিয়েছেন। awamileague তার বিরুদ্ধে কোনো অ্যাকশন নেয় নাই, একটা মামলাও করে নাই। আপনারা অনলাইনে গেলে দেখতে পারবেন তা ওনার যে সতেরো বছর উনি কি করেছেন। কেন করে নাই awamileague? কারণ awamileague তো স্বৈরাচার, awamileague তো ফেসিস্ট। আজকে কি অবস্থা আপনি লেখেন কিছু? আপনাদের যে মহানুভব সরকার এখন ক্ষমতায়, আপনি তো আজকে bangladesh এর যেই গণমাধ্যমের যে অবস্থা, কেউ কি কোনো কিছু লিখতে পারে বা কোনো কিছু বলতে পারে? বললেই বলবে awamileague এর দালাল, ছাত্রলীগের দালাল, ফেসিজমের দালাল। সতেরো বছর কোথায় ছিলেন? আরে সতেরো বছর তো এই যে জাহিদুর রহমানের লোক awamileague এর মধ্যে ক্রমান্বয়ে কথা বলছেই, সত্য হোক মিথ্যা হোক। এরা হলো bangladesh এর কীট, এরা হলো bangladesh এর মীরজাফর, এরা মিথ্যাবাদী, এরা কখনো দেশের কল্যাণ চায় না, এরা স্বাধীনতা বিরোধী স্বাধীনতা বিরোধী রাজাকারের চেয়েও ক্ষতিকর। আর একজন হলো আসিফ নজরুল। গত সতেরো বছর আপনি প্রথম আলো দেখেন, আমি দায়িত্ব নিয়ে বলছি, প্রথম আলো দেখেন, প্রত্যেকটা প্রথম আলোর যে কলামগুলো সে লিখেছে সব awamileague এর বিরুদ্ধে প্রপাগান্ডা চালিয়েছে, কিন্তু awamileague তার বিরুদ্ধে কোনো অ্যাকশন নেয় নাই, কোনো কেস করে নাই, কোনো মামলা করে নাই, কোনো হয়রানি করে নাই। কারণ কারণ awamileague তো স্বৈরাচার, awamileague তো ফেসিস্ট, এর জন্য awamileague তার বিরুদ্ধে কোনো অ্যাকশন নেয় নাই। আর এখন আপনি লেখেন কিছু, আরে বাবা, এই যে বিমান হত্যা, বিমান ধসে পড়লো মাইলস্টোন স্কুলে, কত মানুষ মারা গেল সেটাও তো লিখতে ভয় পাচ্ছে। গোপালগঞ্জে যে গণহত্যা চালালো সেটা লিখতে ভয় পাচ্ছে। এই হলো বাংলাদেশের সাংবাদিকদের অবস্থা, গণমাধ্যমের অবস্থা। কি অপসংস্কৃতি, কি অপদার্থ আমাদের দেশ এবং এই দেশের সাংবাদিকতা। আপনি একজন সাংবাদিক, আপনি নির্ভীক, আপনি সমাজের একটা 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 আয়নার মতো সমাজের প্রকৃত চিত্র আপনি তুলে ধরবেন। আপনি যদি সেটা করতে না পারেন, আপনি সাংবাদিক হিসাবে আসা উচিত নয়। এখন মিস্টার আসিফ নজরুল কি বলবেন? যে ছাত্রদেরকে আপনি লেলিয়ে দিয়েছিলেন awamileague এর বিরুদ্ধে, যে স্লোগান আপনি চালু করেছিলেন ভুয়া ভুয়া ভুয়া, আজকে সেই স্লোগান আপনাকে শুনতে হলো। ছি, আপনার কি লজ্জা নাই? আপনার যদি বিন্দুমাত্র লজ্জা থাকতো, বিবেক থাকতো, আপনি তখনই তো পদত্যাগ করতেন। আপনাকে আট ঘন্টা অবরুদ্ধ করে রাখা হলো একটা স্কুলের ভিতর, সাথে আপনার শিক্ষা উপদেষ্টা। আরে বাবা, আপনি তো মহা জ্ঞানী হতে পারেন, একটা শিক্ষা মন্ত্রণালয় চালানো আর মহাজ্ঞানী এক জিনিস নয়। বর্তমানে যে শিক্ষা উপদেষ্টা, তার কি অবদান শিক্ষার জন্য? যেখানে রাতে তিনটার সময় পরীক্ষা বাতিল করা হয়, এমন এমন দুরবস্থা bangladesh কখনো কেউ কি দেখেছে? দেখে নাই। একটা দেশের এতগুলা নিষ্পাপ শিশু মরে গেল, আর প্রধান উপদেষ্টা প্রধান উপদেষ্টা কি করলেন? উনি ফেসবুকে একটা স্ট্যাটাস দিলেন আর্থিক সহায়তার জন্য। আরে বাবা, এখানে বিমান দুর্ঘটনা হলো একটা স্কুলে, কোমলমতি শিশুরা মারা গেল, সেখানে আর্থিক সহায়তা চাওয়ার যুক্তিকতাটা কোথায় আমি বুঝলাম না। একটা সরকার প্রধানের প্রধান দায়িত্ব হলো একটা ইনসিডেন্টকে হ্যান্ডেল করা, যারা সমসাময়িক যে ডিপার্টমেন্টগুলো তাদের মধ্যে কোঅর্ডিনেশন করা, সবাইকে নিয়ে বসা, যত দ্রুত সম্ভব রেস্কিউ করা এবং যারা বেঁচে আছে তাদেরকে তাড়াতাড়ি হাসপাতালে নিয়ে যাওয়া এবং সঠিক চিকিৎসা ব্যবস্থা করা এবং মানুষকে প্রত্যেকটা ঘন্টায় প্রত্যেকটা বিষয় সম্পর্কে অবহিত করা, কি হচ্ছে কি হয় নাই, কেন মানুষকে কনফিউজ করতে হবে, কেন হাইড করতে হবে। একটা লিডারশিপের main quality is commitment, transparency and communication. বাংলাদেশের যে বর্তমান যে দুরবস্থা, যে নেতৃত্বের যে শোচনীয় অবস্থা, আমি জানি না বাংলাদেশের ভবিষ্যৎ কি হবে। খুবই অন্ধকার আমাদের ভবিষ্যৎ। আমি সবার কাছে একটি বিনীত অনুরোধ করি, সেটা হলো এই দেশটা আমার, এই দেশটা আপনার, এই দেশটা সবাই। এই দেশকে আমাদেরকে প্রকৃত অন্তর থেকে ভালোবাসতে হবে। আমাকে সবাইকে সবাই অবস্থান থেকে দেশকে গড়ার শপথ নিতে হবে। সত্যকে সত্য বলতে হবে, মিথ্যাকে এড়িয়ে যেতে হবে এবং বাংলাদেশের স্বাধীনতা সেটাকে শ্রদ্ধা করতে হবে এবং যারা স্বাধীনতার জন্য প্রাণ দিয়েছে তাদেরকে আমাদেরকে শ্রদ্ধা করতে হবে। Thank you, thanks for watching.